বাংলাদেশের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর ছয়টি প্রপার্টি কোম্পানিতে অ্যাডমিনিস্ট্রেটর নিয়োগ করা হয়েছে। গ্রান্ট থর্নটন নামের এই অ্যাডমিনিস্ট্রেটর কোম্পানি এসব সম্পত্তি বিক্রি করে এসব কোম্পানির কাছে যেসব পাওনাদার রয়েছেন তাদের কাছে অর্থ পরিশোধ করবে। এইসব সম্পদের মোট পরিমাণ প্রায় একশো সত্তর মিলিয়ন পাউন্ড বলে জানা গেছে। এই সংক্রান্ত সংবাদ পরিবেশন করেছে যুক্তরাজ্যের the Telegraph পত্রিকাটি। প্রতিবেদনে বলা হয়েছে, সাইফুজ্জামান চৌধুরীর মালিকানাধীন ছয়টি প্রতিষ্ঠানে অ্যাডমিনিস্ট্রেশন নিয়োগ করা হয়েছে এবং এর মাধ্যমে যারা এসব প্রতিষ্ঠানের কাছে অর্থ পায় সেগুলো আদায় করা হবে। এর মধ্যে অন্যতম হচ্ছে সিঙ্গাপুরের অর্থদাতা প্রতিষ্ঠান ডিবিএস এবং ব্রিটিশ আরব কমার্শিয়াল ব্যাংক। বলা হচ্ছে এসব প্রতিষ্ঠান যেমন সাইফুজ্জামান চৌধুরীর কাছে অর্থ পাবে, ঠিক তেমনিভাবে বাংলাদেশের ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক তারাও প্রায় দুশো ষাট মিলিয়ন পাউন্ড অর্থ দাবি করেছে সাইফুজ্জামান চৌধুরীর কাছে, যেগুলো সাইফুজ্জামান চৌধুরী লোন আকারে নিয়েছিলেন বলে ব্যাংকটির দাবি। বাংলাদেশে সাবেক সরকার যেটি শেখ হাসিনার নেতৃত্বে ছিল, সে সময়ে তিনি ভূমিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছিলেন সাইফুজ্জামান চৌধুরী এবং শেখ হাসিনা সরকারের পতনের পর ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার গঠিত হওয়ার পর বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন সাইফুজ্জামান চৌধুরীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আনে। সরকারের অভিযোগ, তিনি অবৈধ পন্থায় যুক্তরাজ্য এবং দুবাইতে অর্থ পাচার করে সেখানে বিশাল সাম্রাজ্য সম্পদের পাহাড় করেছেন এবং এসব অর্থ বাংলাদেশের অর্থ এবং এসব অর্থ বাংলাদেশে ফিরিয়ে নেওয়া হবে এমন দাবিও করেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। এই অবস্থায় বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সির সাথে কয়েক দফা বৈঠক করেছে এবং কিছুদিন পূর্বে যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সি সাইফুজ্জামান চৌধুরীর বেশ কিছু প্রপার্টি জব্দ করেছে, যার মধ্যে রয়েছে এগারো মিলিয়ন পাউন্ডের একটি প্রপার্টি এবং সেন্ট্রাল লন্ডনের একটি কয়েকটি ফ্ল্যাট। এর পরপরই মূলত সাইফুজ্জামান চৌধুরীর মালিকানাধীন এই ছয়টি কোম্পানির কার্যক্রমে স্থবিরতা নেমে আসে এবং তারা লোনের যে রিপেমেন্ট সেটি দেওয়া বন্ধ করে দেয় এবং এর ফলে আইনগত প্রক্রিয়ায় সেখানে অ্যাডমিনিস্ট্রেটর নিয়োগ করা হলো এবং এই অ্যাডমিনিস্ট্রেটর নিয়োগের পর মূলত এখন তার সম্পত্তিগুলো বিক্রি করে যারা পাওনাদার রয়েছে তাদের পাওনা মিটিয়ে দেওয়া হবে। এখানে গ্রান্ট থর্নটন যে অ্যাডমিনিস্ট্রেটর নিয়োগ করা হয়েছে তারা এখন একশো সত্তর মিলিয়ন পাউন্ডের মধ্যে যেসব সম্পদ রয়েছে সেগুলো বিক্রি করে যারা ক্রেডিটর রয়েছেন তাদেরকে পাওনা টাকা দেবেন এবং এটি হচ্ছে যুক্তরাজ্যের আইনি প্রসেস। যদিও সাইফুজ্জামান চৌধুরী বারবার অস্বীকার করে আসছিলেন তিনি অবৈধ পন্থায় কোনো কিছু করেননি, তিনি সব কিছু আইনিভাবেই বিদেশে ইনভেস্ট করেছেন এবং তার সব কিছু আইনসম্মত। তবে এই রিপোর্ট প্রকাশিত হওয়ার পর কিংবা অ্যাডমিনিস্ট্রেটর নিয়োগের সংবাদের পর তার কোনো মন্তব্য সংবাদ মাধ্যমে আসেনি। Sarwar Hossain, Top News, London.